আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। তো আমাদের ঝুঁকিপূর্ণ যে কেন্দ্র আছে দুইটা, রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয়, মির্জা আব্বাস কলেজ, সেখানে হলো ভোট ডাকাতির মহা উৎসব চলছে এবং তারা আমাদের উপরে গায়ে পড়ে মারামারি করে তারপরে হলো ঢাকা আটে ভোট বানচাল করতে চাচ্ছে। এবং মির্জা আব্বাস যদি হারার ভয়ে থাকেন, আমি আপনাকে বলবো খেলায় থাকুন।
জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির ওপর এইভাবেই কিন্তু আজ হামলার অভিযোগ ওঠে এবং এই ঘটনায় কিন্তু সাময়িকভাবে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। রাজধানীর শান্তিনগর মোড়ে সমর্থকদের নিয়ে কিন্তু অবস্থান বিক্ষোভ করে প্রার্থীরা এবং এ ঘটনায় আজ দুপুর দুটো ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের ঢাকা আট আসনের প্রধান নির্বাচন পরিচালনা কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনও কিন্তু ডাকা হয়েছিল, এমনটাও কিন্তু খবর উঠে আসছে। বাংলাদেশের বিভিন্ন জায়গার খবর আপনাদের সামনে তুলে ধরছি। কোথাও শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হচ্ছে, কোথাও আবার বিক্ষিপ্ত ঘটনাও কিন্তু সম্মুখে আসছে। সবিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রূপালী জুড়ে গিয়েছে, নিউজ রুমে চলে যাবো সরাসরি। রূপালী, ঠিক এখন কি পরিস্থিতি সমগ্র জায়গায়? ঘড়ির কাঁটায় যখন তিনটে বেজে পনেরো হয়ে গিয়েছে, ঠিক কি কি কথা উঠে আসছে বা কি কি বক্তব্য উঠে আসছে রাজনৈতিক দলের নেতাদের থেকে, এবং সেই সঙ্গে আম জনতা কতটা শান্তিপূর্ণভাবে সেখানে ভোট দিচ্ছেন?
এসা আমরা সকাল থেকেই দেখছি এবং সকাল থেকেই আমরা নজর রাখছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে নির্বাচন চলছে এবং একদিকে যেরকম জাতীয় নির্বাচন চলছে, অন্যদিকে কিন্তু জুলাই সনদ যে গণভোট সেই ভোটও কিন্তু চলছে, দুতরফাই ভোট চলছে এবং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
হুম
এবং অন্যদিকে যে হিংসার চিত্র, একেবারে গতকাল রাত থেকেই কিন্তু বাংলাদেশ উত্তপ্ত এবং এই মুহূর্তের যে ছবিটা আমরা দেখছি সেখানে কিন্তু এনসিপির যে নেতা নাসিরউদ্দিন কে একেবারেই আটকানো হয়েছে, সেখানে তাকে ঘিরে বিক্ষোভ দেখা গেছে। এবং অন্যদিকে আরো একটি যে খবর উঠে আসছে যে একটি বিএনপি নেতার মৃত্যু হয়েছে ইতিমধ্যে এবং সেখানেও কিন্তু বোমাতঙ্ক এবং তারপরে কার্যত এই ঘটনা ঘটে, সেই খবরও আমরা লাগাতার দেখিয়েছি। এবং এই মুহূর্তের এই ছবিটা উঠে আসছে যে উত্তপ্ত বাংলাদেশ, কার্যত তিনটে ঘড়ির কাঁটা এবং এরপর প্রায় সাড়ে চারটে পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ হবে এবং তারপর থেকেই কিন্তু ভোট গণনা শুরু। তার আগেই কার্যত যে উত্তপ্ত পরিস্থিতি আমরা বাংলাদেশে দেখছি এবং শুধুমাত্র আজকে নয়, বিগত যবে যেদিন থেকেই কিন্তু এই যে নির্বাচন নিয়ে যে পরিকল্পনা বা পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু একাধিক চিত্র উঠে এসেছে, হিংসার ঘটনা উঠে এসেছে, অন্যদিকে হিন্দু হত্যার ঘটনাও কিন্তু উঠে এসেছে। গতকাল রাতেও এক বাংলাদেশি যে হিন্দু হয়েছে তাকে মারা হয়েছে এবং সেই ঘটনাও কিন্তু উঠে এসেছে। অন্যদিকে একেবারে যে সমীক্ষা উঠে আসছে, কারণ ভোট গ্রহণ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, সেক্ষেত্রে কত শতাংশ ভোট পড়ছে এবং সেই শতাংশ অনুযায়ী কতটা কে নির্বাচনের জয়ে এগিয়ে আছে, কে জিতবে, সেক্ষেত্রেও কিন্তু একটি সমীক্ষা উঠে আসে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আটষট্টি থেকে সাতষট্টি শতাংশ যদি ভোট গ্রহণ হয় সেক্ষেত্রে কিন্তু বিএনপি এগিয়ে থাকবে এবং যদি কোনো কারণে তিপ্পান্ন শতাংশ বা তার কমই যদি ভোটের শতাংশ গিয়ে দাঁড়ায়, ভোট গ্রহণের শতাংশ দাঁড়ায়, সেক্ষেত্রে কিন্তু এগিয়ে থাকবে জামায়াতে। এবং এই যে জামায়াতে ইসলামী পাকিস্তানপন্থী কট্টরপন্থী একটি দল, এবং সেক্ষেত্রে আমরা দেখেছি বিগত এক বছর দেড় বছর ধরে বাংলাদেশের যে চিত্র, সেখানে কিন্তু মুসলিম নেতৃত্ব বা মুসলিমদের যে রাজনীতি বা সাম্প্রদায়িক রাজনীতি সেক্ষেত্রে কিন্তু একেবারে কবজা করে দখল করে বসে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু সাধারণ ভোটমুখী যদি হয়, যদি নির্বাচনে সাতষট্টি থেকে আটষট্টি শতাংশ ভোট পড়ে, সেক্ষেত্রেই কিন্তু সাধারণ মানুষ বিএনপিকে ভোট দেবে এবং বিএনপি সেখানে জয় হবে। অন্যদিকে যে তারেক রহমান রয়েছেন বিএনপির নেতৃত্বে, তিনি কিন্তু একাধিক প্রতিশ্রুতি দিয়েছেন এবং অন্যদিকে জামায়াতে ইসলামী সেক্ষেত্রেও কিন্তু একাধিক প্রতিশ্রুতি এসেছে। কিন্তু যে ছবিটা আমরা দেখেছি গত তিন দশক ধরে বাংলাদেশে সচরাচর এই বিএনপি এবং আওয়ামী লীগ এই দুই দলের জয় আমরা দেখেছি। সেক্ষেত্রে মানুষ জানেন যে কোন দল কিভাবে দেশকে চালিয়েছে এবং কি কি ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে জামায়াতে ইসলামী একদমই নতুন, কিন্তু অন্যদিকে আরো একটি যে বিষয় মাথাচাড়া দিচ্ছে যে এই যে জামায়াতে ইসলাম, এর সঙ্গে কিন্তু জোট বেঁধেছে এনসিপি। এনসিপি অর্থাৎ জুলাই সনদে যে গণ আন্দোলন, যে কোটা বিরোধী আন্দোলনকে অনুঘটক হিসাবে রেখে যে উত্তাল পরিস্থিতি হয়েছিল, তারপরেই কিন্তু এই এনসিপি দলের উত্থান। এবং এই এনসিপি দলে কার্যত যুব যে বাংলা বাংলাদেশের যে জেনজি যারা রয়েছেন, যুব শক্তি, তারা কিন্তু এর সাথে যুক্ত এবং সেক্ষেত্রে এই ভোটের ফলাফল কি হতে চলেছে সেটা কিন্তু একেবারেই সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। অন্যদিকে এনসিপির যে একটি ইশতেহারে প্রকাশ করা হয়েছে যে এনসিপির কিন্তু ভোট বাল্য অধিকার, অর্থাৎ ষোলো বছর বয়সে ভোট দিতে পারবে, এরকম একটি পদক্ষেপ রাখা হয়, এরকম একটি পরিকল্পনা রাখা হয়। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে বাল্য ষোলো বছরের কম, তাদের মাথায় কতটা ভোট নিয়ে চিন্তাধারা যাবে বা তারা কি বোঝে সেই বিষয় নিয়ে, তা সেক্ষেত্রে দলের শর্ত কতটা, সমস্ত বিষয় নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। এবং অন্যদিকে একটি বড় বিষয় যেটি হচ্ছে যে আমরা ইউনূসের ক্ষেত্রে দেখেছি, অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে দেখেছি যে অন্তর্বর্তী সরকার জুলাই আন্দোলনের পর কার্যত তারা জুলাই সনদ গঠন করে। এই জুলাই সনদ হচ্ছে যে বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধান সংশোধনের ক্ষেত্রে কি কি বিষয় কার্যকর করা যেতে পারে এবং এই সংবিধান সংশোধনের ক্ষেত্রে একটি একশোটি উচ্চকক্ষের দল হবে, যে দল জিতবে তার তরফ থেকে এবং জাতীয় নির্বাচনে যারা নির্বাচনে অংশ নিয়েছে তাদের তরফ থেকে দলের সংখ্যা হবে একশো জনকে নিয়ে সেই দল গঠন করা হবে এবং এই দলের পর যে সংবিধানের সংশোধনের বিষয়গুলি আছে সেগুলো তুলে ধরা হবে এবং সেক্ষেত্রে যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু নির্বাচনে যারা জিতবে, যে সরকার জিতবে, সেক্ষেত্রে তারা থমকে যেতে পারে এবং অন্তর্বর্তী সরকারের হাতেই কিন্তু ক্ষমতা থাকবে বেশ কিছুদিন। এবং অন্যদিকে আরো একটি যে বিষয় একেবারে নজর রাখতেই হয় যে বাংলাদেশে যে চিত্র উঠে আসছে, গত দেড় বছর ধরে ইউনূস অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রয়েছেন এবং সেক্ষেত্রে একাধিক উন্নয়নমূলক প্রকল্প তিনি সই করেছেন, কিন্তু একেবারে শেষ মুহূর্তে তিনি একেবারে চৌষট্টিটি প্রকল্পে একেবারে পদক্ষেপ নিয়েছেন এবং সেক্ষেত্রে তিনি ডিসক্লোজার রেখেছেন।
হুম
কেন ডিসক্লোজার রেখেছেন? এই ডিসক্লোজার চুক্তি হলো যে সাধারণ মানুষ সেই বিষয়ে জানবে না এবং শুধুমাত্র সরকারের এবং অন্য যে দেশের সাথে যে চুক্তি হচ্ছে তারাই শুধুমাত্র এই বিষয়গুলি জানবে। সেক্ষেত্রে কিন্তু যে চুক্তি হয়ে থাকুক না কেন, যে সরকার আসবে তাকে একেবারে মুখ বন্ধ করে সেই সমস্ত কিছু মানতে হবে।
হুম
এই ধরনের একাধিক বিষয় উঠে আসছে এবং বাংলাদেশ নির্বাচন
হুম হুম হ্যাঁ রূপালী, একেবারে এই বিষয়গুলো আসছে, কিন্তু এখনো ভোটিং শেষ হয়নি। কবে ভোট শেষ হওয়ার আগেই আমরা দেখতে পেলাম যে তারেক রহমান তিনি দেশ পরিচালনার যে দায়িত্ব সেই নিয়ে মুখ খুলেছেন এবং পাশাপাশি আরো কি জানা যাচ্ছে যে এতগুলো ভোট কেন্দ্র রয়েছে প্রায় তেত্রিশ হাজার, ঠিক কত শতাংশ ভোট পড়েছে ইতিমধ্যে?
ইতিমধ্যে ভোটের সংখ্যা যেহেতু স্পর্শকাতর এলাকা ছিল সেক্ষেত্রে একেবারে সঠিক তথ্য এখনো পর্যন্ত আমাদের হাতে নেই যে কত শতাংশ ভোট পড়েছে, তবে সেটা একেবারে পরিষ্কার হয়ে যাবে আর কিছুক্ষণ আর কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো যে ইতিমধ্যে কত শতাংশ ভোট পড়েছে। সে সঠিক সংখ্যা কতটা সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই সেই সংখ্যা জানা যাবে। এশা,
একদমই। সেই সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা তুমিও করছিলে এবং আমিও বলছিলাম যে তারেক রহমান তিনি ভোট দিয়েছেন, ভোট দেওয়ার পর তিনি একেবারে এখনো ভোট পর্ব শেষ হয়নি তার আগে দেশ পরিচালনা করবেন এই ধরনের একটা বার্তা তিনি দিচ্ছেন। ঠিক কি মনে হচ্ছে তোমার যে এই নিয়ে পরবর্তীতে কি হতে পারে বা কতটা তারা নিশ্চিত, বিএনপি কতটা নিশ্চিত যে তারাই মসনদে বসতে চলেছে?
একেবারে বিএনপির জন্য একদিক থেকে যেমন রাস্তাটা কিছুটা হলেও সহজ, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ নেই, সেই দৌড়ে নেই আওয়ামী লীগ।
হুম
এবং অন্যদিকে একটা কথা বলাই যায় যে বিএনপি আগে সরকার চালিয়েছে, সেক্ষেত্রে দেশের মানুষজন জানে যে বিএনপি কিভাবে দেশ চালায়। এবং অন্যদিকে তুমি যে কথাটা বললে যে তারা একেবারে নিশ্চিত জয়ী হবে এবং তারপর কি কি পদক্ষেপ হবে, ইতিমধ্যেই কিন্তু তারেক রহমানের যে উপদেষ্টা তারা কিন্তু বলেছেন যে এই জয় যদি আমাদের হয় সেক্ষেত্রে কিন্তু ভারতের সঙ্গে আগামী দিনে যে ব্যবসা বাণিজ্য এবং ভারতের সঙ্গে যে সম্পর্ক, সেক্ষেত্রে কিন্তু একটি তিনি বার্তা দিয়েছেন যে সেই সম্পর্ক ভালো করার তারা চেষ্টা করবেন এবং শুধুমাত্র ভারত না, অন্যান্য যারা দেশ, অন্যান্য দেশের সঙ্গেও তারা রাখবে। সেক্ষেত্রে বাণিজ্য চুক্তি এবং অন্যান্য যে ভারতে যে বাংলাদেশের অর্থনৈতিক যে পরিকাঠামো সেটি একেবারেই ভেঙে পড়েছে এবং সেক্ষেত্রে তারা উন্নয়নমূলক অনেক কাজ করবেন এবং তাদের ইশতেহারেও সেখানে পরিষ্কার করা হয়েছে যে ফ্যামিলি কার্ড এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, নারীদের দু হাজার করে টাকা দেওয়া হবে এবং অন্যদিকে যে স্বাস্থ্যের ক্ষেত্রে তারা প্রকল্প আনবে এবং অন্যদিকে আরো একটি যে বিষয় যেদিকে মাথাচাড়া দিচ্ছে যে তারা আইন এর পথে চলবে এবং যারা যে সমস্ত জনপ্রতিনিধিদের বিরুদ্ধে কোনো কমপ্লেন রয়েছে বা কোনো রকম তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের নাম প্রকাশ্যে এনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের একাধিক কিন্তু প্রতিশ্রুতি তারেক রহমানের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং অন্যদিকে একেবারে জামাতে ইসলাম যে রয়েছে যে দল, সেক্ষেত্রেও কিন্তু তারা নারীকে অগ্রায়ণ দিচ্ছে, কিন্তু নারীর ক্ষেত্রে বলতে পারি যে একেবারে তারা বলছেন যে নারীদের প্রাধান্য দেওয়া হবে, কিন্তু প্রার্থী হিসেবে নারীর সংখ্যা অনেক কম। সেখানে মাত্র তাদের যে তালিকা, তাদের যে জনপ্রতিনিধিদের তালিকা, সেখানে মাত্র কোনো রকম মহিলাদের নাম নেই। সেক্ষেত্রে এই যে জুলাই সনদ, যেখানে যে কারণগুলি রয়েছে যে জুলাই সনদ কেন গঠন করা হয়েছে এবং কি কি ক্ষেত্রে সেক্ষেত্রে পরিবর্তন আনা হবে, সেক্ষেত্রে কিন্তু নারীদের অগ্র অগ্রাধিকার দেওয়া এবং নারী ক্ষমতায়নের কথা বলা হয়েছে, কিন্তু সেক্ষেত্রে যে প্রার্থী মাত্র চার শতাংশ নারী প্রার্থী দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কতটা সেটা ফলপ্রসূ হবে বা কি কি হতে চলেছে সবটাই সময় সাপেক্ষ এবং একেবারে আমাদের নজর থাকবে সেদিকে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং কি কি পরিবর্তন আসছে। এশা।
একদমই রূপালী, তোমাকে ধন্যবাদ। ঠিক অনেকগুলি বিষয় কিন্তু উঠে এলো, ভোট পর্ব চলছে ইতিমধ্যেই এবং শান্তিপূর্ণভাবে কিন্তু কোথাও কোথাও ভোট চললেও স্পর্শকাতর ঠিক যেই সমস্ত কেন্দ্র সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে বোমা বিস্ফোরণের মতো ঘটনা ঘটছে। এবং বাংলাদেশের যদি কথা বলতে হয় তাহলে মোট ভোট কেন্দ্র রয়েছে বিয়াল্লিশ হাজার ছশো একান্নটি, সাধারণ ভোট কেন্দ্র রয়েছে একুশ হাজার দুশো তেয়াত্তরটি এবং গুরুত্বপূর্ণ একুশ হাজার পাঁচশো ছটি ভোট কেন্দ্র রয়েছে। আমরা বাংলাদেশের ছবি সরাসরি দেখাচ্ছি, এক ভোট কেন্দ্রের ছবি দেখাচ্ছি যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে খুদেরাও কিন্তু এসেছে সেখানে, অর্থাৎ শান্তিপূর্ণভাবেই কিন্তু ভোট হচ্ছে, না হলে কিন্তু খুদেদের নিয়ে তাদের যারা পরিবার পরিজন রয়েছে তারা কিন্তু আসতো না। ঠিক এই ধরনের ছবি কিন্তু এক কেন্দ্র থেকে উঠে আসছে এবং সেখানে কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে সমগ্র এলাকা। ঠিক শান্তিপূর্ণভাবে কিন্তু সেখানে ভোট পর্ব চলছে। বাংলাদেশে আজ নির্বাচন, বেশ কয়েক বছর পর, জুলাই অভ্যুত্থানের প্রায় দেড় বছর পর আজ অনুষ্ঠিত হচ্ছে ত্রয়োদশ সংসদ নির্বাচন। সকাল সাতটা থেকে সাড়ে সাতটা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ এবং একটানা সেই ভোট গ্রহণ চলছে, বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলবে। জুলাই সনদে সংবিধান সংস্কার সংক্রান্ত আটচল্লিশ দফা বাস্তবায়নের জনগণের সম্মতি নিতে এবার গণভোট হচ্ছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে একটি ভোট কেন্দ্র যেখানে শান্তিপূর্ণ উপায়ে কিন্তু শান্তিপূর্ণভাবে কিন্তু চলছে ভোট গ্রহণ পর্ব। বাংলাদেশের ভোট ছাড়া অন্যান্য খবরের দিকে নজর রাখবো, তবে এখন সময় একটা ছোট বিরতির, সঙ্গে থাকুন।
আকাংক্ষা ৰাইজৰ, সংকল্প বিজেপিৰ। মুখ্যমন্ত্ৰী মহিলা উদ্যমিতা আঁচনিৰ জৰিয়তে ত্ৰিশ দশমিক ছয় লাখ মহিলাৰ সপোন হ'ল পূৰণ। ঘৰৰ পৰা উদ্যোগলৈ নাৰীৰ সপোনে পালে পুণ্যতা। অসমত বিজেপি চৰকাৰৰ এই যাত্ৰা অব্যাহত ৰাখিবলৈ আমি বিচাৰিছো আপোনালোক সকলোৰে সহায় সহযোগিতা। আপোনাৰ আশা আকাংক্ষা তথা পৰামৰ্শ আমাক জনাবলৈ ৱেবছাইটত গৈ লগ ইন কৰক, কিউ আৰ কোডটো স্কেন কৰক নাইবা সাত শূন্য শূন্য দুই এক দুই ছয় এক দুই ছয় নম্বৰত এটা মিছড কল দিয়ক অথবা ডাকযোগে আপোনাৰ পৰামৰ্শ আমালৈ প্ৰেৰণ কৰিব পাৰে। ডাক ঠিকনা: আহ্বায়ক, সংকল্প পত্ৰ প্ৰস্তুত সমিতি, অটল বিহাৰী বাজপেয়ী ভৱন, বিজেপি কাৰ্যালয়।